আর একটা জিনিস আছে কি জানেন, আর একটা জিনিস আছে কি, জেনারেশন গ্যাপ একটা আছে।
ট্রু।
জেনারেশন গ্যাপ, ধরেন আমি এটা আমাদের যারা সহকর্মী আছে, শিক্ষক সহকর্মী আছে, তাদেরকে আমি সবসময় বলি যে দেখেন, আপনি যখন ক্লাসে ঢোকেন আপনি কাকে শেখাতে যান, তার বয়স কত?
হুম হুম
তো বলে যে তার বয়স 17, 18, 19, 20। আমি ওকে, আর আপনার বয়স কত? বলে আমি ডবল। আচ্ছা ঠিক আছে, যদি ডবল হন, এখন আপনি যদি চিন্তা করেন যে ওর মাইন্ডসেটে আমি পড়াবো নাকি আমার মাইন্ডসেটে ও পড়বে, মুরগি আগে না ডিম আগের এই কনসেপ্টে।
হুম। হ্যাঁ।
সো এই জায়গাটাতে আমাদের আসলে চিন্তা করতে হয় যে আমি কি ওর মতো হব না ওকে বলবো আমার মতো হও।
হুম হুম।
সো ইজি কোনটা? ইজি হচ্ছে না, ইজিটা হচ্ছে আমার ওর মতো হওয়া,
ওকে আমার মতো হতে পারা। তাই? আচ্ছা আচ্ছা।
আদারওয়াইজ আমার কথাও বুঝবে না।
কিন্তু বেশিরভাগ মানুষ তো চায় অন্যরা আমার মতো হোক।
এইটা এখানেই আমাদের রংটা হয়, ব্যাপারটা বুঝতে পারছেন?
আচ্ছা।
মানে ধরেন ৭১ সালে আমাদের মুক্তিযুদ্ধ হয়েছে, এখন যে ছেলেটা ক্লাস 6-এ পড়ে তাকে আপনি মুক্তিযুদ্ধের গল্প যাকে দিয়ে শোনাবেন তিনি কিভাবে বলবেন?
হুম হুম হুম
তার বয়সের মতো করে বলবেন নাকি ওই ক্লাস 6-এ পড়া বাচ্চার বয়সে বলবেন?
হুম।
আমরা যখন গল্প শুনি, আমার দাদা যখন আমাকে গল্প বলতেন, তা আমার দাদা এমনভাবেই গল্প বলতেন মনে হতো যে আমার মতোই বলছে গল্পটা।
রাইট। হুম
আমি যখন কোনো বাচ্চা আসে তখন আমি বলি, বাবু কেমন আছো? আমি তোকে বলি না হ্যাঁ বাবু কেমন আছো, তুমি ভালো আছো।
হুম। যেটা আমরা হয়তো বলবো।
That's my style, that's my style, আমার এইজ ডিফাইন করে এটা।
right.
কি বাবু ভালো আছো, কেমন চলছে তোমার? কিন্তু আমি তো এটা বলি না, আমি ওর মতো হই।
হুম হুম হুম।
ওর বয়স 6 মাস, আমি 6 মাসের ভাষায় কথা বলি।
রাইট।
আমি যখন ক্লাসে যাই, ক্লাসে গিয়ে আমি আমার মতো করে কথা বলি।
হুম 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 হুম।
তো যেই কারণে ওরা স্যারের দিকে তাকায় আছে, বাট ওরা ক্লাসে নাই,
ডিসকানেকশন।
ডিসকানেক্ট, ও চলে গেছে অন্য কোথাও।
অন্য কথা, হ্যাঁ, যেখানে ওর ভাষায় কথা হচ্ছে। <laughs>
ফিজিক্যাল প্রেজেন্স আছে, মেন্টাল প্রেজেন্স নাই।
মেন্টাল প্রেজেন্স নাই। হুম।
সো আমাদের লার্নিংয়েও অনেকটা এরকম হয়ে গেছে যে আমি কার সাথে কোন ভাষায় কথা বলছি। অফিসেও একই জিনিস, আমি ম্যানেজিং ডিরেক্টর, এখন নতুন একজন এক্সিকিউটিভ এসেছে, আমি ম্যানেজিং ডিরেক্টরের সুরেই কথা বলছি, ও বুঝবে না এটা।
হুম হুম। বুঝবে না।
সো এই যে ডিফারেন্স অফ মানে মেন্টাল স্ট্যাটাস, এখন যেহেতু আমি ওর এজটা পার হয়ে আসছি, আমার দায়িত্ব ওর এজে যাওয়া, এটা মোর ইজি, Because আমি তো ওর এজটা পার হয়ে আসছি।
হুম হুম হুম। রাইট। হ্যাঁ।
অতএব যেই রাস্তা আমি চিনে ফেলেছি সেই রাস্তায় আবার ফেরত যাওয়া আমার জন্য সহজ, কিন্তু উনি তো আমার রাস্তায় এখনো আসেই নেই।
হুম হুম।
আমি বারবার বলি প্লিজ আমার মতো হওয়ার চেষ্টা করো।
বোঝার চেষ্টা করো।
ও বলবে আপনার জায়গা কোনটা সেটাই তো আমি জানি না।
জানি না। এক্স্যাক্টলি।
সো that's why টিচারকে এখন মেন্টার হওয়াটা খুব গুরুত্বপূর্ণ। We need mentor, we do not require any teacher.
hmm. Mentors. Hmm hmm hmm.
True.
We do not require in lecturer, আমাদের কোনো লেকচারারের প্রয়োজন নাই,
নলেজ তো ভাই এখন সব অ্যাভেলেবল।
অ্যাভেলেবেল।
হ্যাঁ,
সো আপনি কি নলেজ দিবেন ওকে? আপনি ওর সঙ্গে গল্প করেন, ক্লাসে গিয়ে আপনি ওকে গল্প করে কানেক্ট করান।
গল্প করেন, রাইট, গাইড করেন। হুম হুম হুম।
আপনি অনেক কঠিন কঠিন থিওরিও আপনি সুন্দর গল্পের মাধ্যমে ওকে বলতে পারবেন।
ট্রু।
আইনস্টাইনকে মানুষ ক্লাসে পছন্দ করতো না, because Albert Einstein বোর্ডে গিয়ে লিখতে থাকেন ম্যাথ, পিছনে তাকিয়ে দেখেন ক্লাসে কেউ নাই।
হুম হুম। কিন্তু ফেনম্যানকে কিন্তু পছন্দ করে, story teller.
কে পছন্দ করে কেন? Because owner Story teller.
হুম।
So টিচারকে তার ছাত্রের মতো হতে হবে, ছাত্রকে কখনোই টিচারের মতো হওয়া সম্ভব না। এটা হচ্ছে আমাদের এই পার্টিকুলার আলোচনার মূল যে
জিস্ট। এটা তো টিচার শুধু না, গার্ডিয়ানের ক্ষেত্রেও ট্রু।
গার্ডিয়ানের ক্ষেত্রে একই জিনিস, সবার ক্ষেত্রে, ম্যানেজিং ডিরেক্টর এবং এক্সিকিউটিভের জন্য একই।
হ্যাঁ, ইভেন বড় ভাই ছোট ভাইয়ের ক্ষেত্রেও ট্রু। রাইট, রাইট।
মানে সর্বক্ষেত্রে যেই জায়গাটা আপনি চেনেন আপনার জন্য যাওয়াটা ইজি, যেই জায়গা উনি চেনে না ওনাকে আমার জায়গায় আসতে বলা ভেরি টাফ।
হুম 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 হুম।
যে কারণেই একটা ওই যে আমরা একটা ইমব্যালেন্স আমাদের রয়ে যায়, যে কারণে ক্লাসে পার্টিসিপেটিভ হয় না, বাসায় পার্টিসিপেটিভ হয় না, অফিসে পার্টিসিপেটিভ হয় না,
হ্যাঁ। হুম হুম। এবং তারপর কিন্তু ব্লেম করা শুরু করে।
তারপরে ব্লেম গেম।
হ্যাঁ, কেউ বোঝে না, কেউ করে না, সবাই খারাপ।
বোঝে না, আমি বলি ও বোঝে না, ও বলে উনি তো বোঝাতে পারে না,
হ্যাঁ, এক্স্যাক্টলি। কেউ ব্রিজটা বিল্ড করতে পারছে না।
ব্রিজটা বিল্ড করতে পারে না। That's very but উন্নত দেশগুলোতে গেলে আপনি কিছুটা এটা একটু দেখতে পাবেন, পার্টিসিপেটিভ কোয়েশ্চেন্স।
right. হুম।
আমাদের এখানে কোয়েশ্চেন করার সুযোগ নাই।
কোশ্চেন্স নাই। হুম হুম হুম।
আমাদের হেড স্যাররা ক্লাসে এসে বলতো, এই অমুক আসতেছে, খবরদার একটা কথা বলবি না, চুপ করে শুনবি, পিন ড্রপ সাইলেন্ট।
একটা কথা বলবি,
আমরা চুপ করে শুনতাম, কি বলছে আজকে পর্যন্ত মাথায় নাই যে উনি কি বলে গেলেন।
মাথায় রেখে না।
তা আমার কারণ কোয়েশ্চেন আমাদের বাধা, প্রশ্ন করা যাবে না।
হুম। রাইট।